One two three.
Wow!
তুমি আরেকবার তুলে দিবে?
আরেকবার?
হুম। নেই।
মানে শেষ পর্যন্ত পূর্ণিমা আপু আপনি আমাকে ম্যাজিশিয়ান বানিয়ে ছাড়লেন।
দেখো,
এবার সময় হয়েছে আজকের চ্যালেঞ্জ কি সেটা জানার।
গত দুই পর্বে আমরা দেখেছি গ্রুপ টাস্ক ছিল, আজকে ইন্ডিভিজুয়ালি তারা প্রত্যেকেই প্রত্যেকের পারফর্ম করবে।
যেহেতু গ্রুপ টাস্ক না, একসাথে রান্না করবে না, আজকে একটা গ্রুপ, which means সাতজন আজকে রান্না করবে।
আর এই দুই গ্রুপ কি করে আমরা ভাগ করব সেটার জন্য আমাদেরকে আজকে সহায়তা করবে আমাদের মৌ।
পূর্ণিমা আপু আপনি সুযোগ পেলেই শুধু আমাকে বিপদে ফেলছেন।
কোনো বিপদই না, তুমি দেখো তুড়ি দিলেই সব হয়ে যাবে। আচ্ছা, আমি কাউন্টডাউন দিচ্ছি, তুমি তুড়ি দাও, তারপর দেখো একটা কি হয়।
হ্যাঁ, Okay,
One two three.
Wow!
Participants আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাজিক করে আমরা কি নিয়ে এসেছি। আপনারা একজন একজন করে একটি করে প্যাকেট উঠিয়ে নিয়ে যান। আপনারা সবাই প্যাকেট পেয়ে গেছেন। আমরা আরেকটা ম্যাজিক দেখি। মৌ, তুমি আরেকবার তুলে দিবে?
আরেকবার?
হুম। নেই।
মানে শেষ পর্যন্ত পূর্ণিমা আপু আপনি আমাকে ম্যাজিশিয়ান বানিয়ে ছাড়লেন।
দেখো।
ওকে, বাট এরপর কি?
এরপর পার্টিসিপেন্টস সবাই একে একে করে খুলবেন প্যাকেটটা, দেখবেন কি, স্মেল করবেন, প্রয়োজনে টেস্ট করবেন, অ্যান্ড তারপর আমাকে জানাবেন।
পার্টিসিপেন্টস, তোমরা কে কি স্বাদ পেয়েছো?
Icing sugar, salt, powdered sugar, basically লবন আর চিনি, তাই তো?
মুখে দেওয়ার পর যখন দেখলাম লবণ, তখন আমি আসলে চোখ বন্ধ করে ফেলি। খুবই সারপ্রাইজড হয়ে যে শুধু লবণ দিয়ে কি করবো আমি।
চিনি খাওয়ার পর আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাদেরকে কি আবার মিষ্টি-টিষ্টি বানাতে দেয় কিনা বা বেকিং হয় কিনা। কারণ আমি আসলে বেকিং এ তেমন একটা ভালো না।
তাহলে সল্ট এ পাশে চলে আসেন আর চিনি এ পাশে চলে আসেন, লবন আর চিনি।